আজ হলো পঁচিশে বৈশাখ, রবীন্দ্রনাথ ঠাকুরের রবীন্দ্র জয়ন্তী উপলক্ষে আজকে আমি তোমাদের নিজ কণ্ঠে একটা গান উপস্থাপনা করব। তো আশা করি ভিডিওটি ভালো লাগে, তোমরা অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো। তো চলো বন্ধুরা, কথা না বাড়িয়ে আমি গানটা শুরু করি। তো চলো, কোনোদিনও প্রফেশনাল কিন্তু আমি গান শিখিনি, আমার গান করতে খুব ভালো লাগে। তো ইচ্ছা হলো যে আজকে রবীন্দ্রনাথ ঠাকুরের যেহেতু রবীন্দ্র জয়ন্তী, তো আজকে একটু গান করে তোমাদেরকে শোনাই। তো চলো দেখতে থাকো। এই গানটি আমি করব সেটা তোমাদেরকে বলছি। সখী ভাবনা কাহারে বলে, সখী যাতনা কাহারে বলে। তো চলো। সখী ভাবনা কাহারে বলে, সখী যাতনা কাহারে বলে। তোমরা যে বলো দিবস রজনী ভালোবাসা ভালোবাসা, সখী ভালোবাসা কারে কয়, সে কি কে বলি যাতনাময়, সে কি কে বলি চোখের জল, সে কি কে বলি দুঃখের শ্বাস। লোকে তবে কবে কি সুখে তবে এমন দুঃখের আশ। আমার চোখেতে সকলে শোভন, সকল নবীন, সকলে বিমন। আমার চোখেতে সকলে শোভন, সকল নবীন, সকল বিমন। শুনিল আকাশে শ্যামল কানন, শুনিল আকাশে শ্যামল কানন। বিশদ বিশদ জোছনা কুসুম কোমল, বিশদ জোছনা কোমল কুসুম কোমল। সকলে আমার মতো তারা কেবল হাসিতে কেবল হাসিয়া খেলিয়া মরিতে চায়। না জানে বেদন, না জানে রোদন, না জানে সাধের যাতনা যত। ফুল সে হাসিতে হাসিতে ঝরে, জোছনা হাসিয়া মিলায়া যায়। হাসিতে হাসিতে আলোক সাগরে আকাশে তারা তো আগে কায়। আমার মতো সখী কে আছে, আয় সখী আয় আমারও কাছে। সুখী হৃদয়ে সুখের গান শুনিয়া তোদের জুড়াবে প্রাণ।
প্রতিদিন যদি কাঁদিবি কেবল, একদিন নয় হাসিবি কেবল, একদিন নয় হাসিবি কেবল, একদিন নয় বিষাদ ভুলিয়া সকল মিলিয়া গাহিব মোরা। সখী ভাবনা কাহারে বলে, সখী যাতনা কাহারে বলে। তোমরা যে বলো দিবস রজনী ভালোবাসা ভালোবাসা, সখী ভালোবাসা কারে কয়, সে কি কে বলি যাতনাময়। তো বন্ধুরা, আমি এই গানটা এখানেই শেষ করছি। জানি আমার গলায় খুব একটা কণ্ঠ নেই, তবুও চেষ্টা করলাম গানটি গাওয়ার, যেহেতু রবীন্দ্র জয়ন্তী উপলক্ষে গানটা করলাম। তো যদি ভালো লাগে বন্ধুরা অবশ্যই কিন্তু লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। তো টাটা বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে।